না গাইস, সরো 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 গাইস, এমনি হাতটা ব্যথা, আর এই ব্যথা হাতের মধ্যে একটু হয়ে যায়।
আমি প্রসাদ।
তো hello guys, welcome to my another blog. তো আজকে ও আপেল কিনে নিয়ে আসছে বাজার থেকে, যে আপেলটা আমাকে না দিয়ে একা একাই খাচ্ছে। হ্যাঁ, আমার তো পুরো মাথা গরম উঠে গেছে গাইস। আমি তো ওকে ডাইরেক্ট বলছি আমি তোর আপেল খাবো না। তো গাইস মানে ও যে আপেলটা আনছে আজকে, মানে আমি খাইতে চাচ্ছি, আমাকে দিচ্ছেই না গাইস। ভাবছো কেমন স্বার্থপর, তোমরা ভাবো জিনিসটা।
আপেল আমি আনি নাই, প্রসাদ আমি আনছি।
এদিকে একা একাই খাচ্ছে কিন্তু, ঠিক আছে? আমি তো খাবোই না গাইস, আমি ও যতই জোর করুক আমি তো খাবোই না, আমি তো খাবোই না গাইস। না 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 না, সরো সরো। সেই কালকের থেকে গাইস আমার সাথে এমন শুরু করছে, কি বলবো
না গো গাইস, ও আসার পর থেকে আমি তো শুধু একটু ভালো ব্যবহার চাই, ও কেমন করতেছে।
না। ওর একটা কথাও গাইস তোমরা বিশ্বাস করবে না, ও যা মিথ্যা কথা বলে।
ও একটু ভালো ব্যবহার করলে আমার ভালো লাগে।
তুমি
আর
না, এই যে গাইস, এটা হচ্ছে নাটক, ঠিক আছে? মেয়েদের হচ্ছে এটাই নাটক, আমি জানি এটাই নাটক।
আরে নাটক না,
না গাইস, সরো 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 গাইস, এমনি হাতটা ব্যথা, আর এই ব্যথা হাতের মধ্যে একটু হয়ে যায়।
আমি প্রসাদ আনছি, তুমি খাবা না?
এখন গাইস, এখন খাবো একটু, ঠিক আছে?
ঘিয়ের ভাজা প্রসাদ নিয়ে আসবো, প্রসাদ এখানে খাও
দাও আমাকে আপেলটা দাও একটু। আর এখন এখানে প্রসাদ খাবো গাইস, বলে কেমন কথা বলে বলো তো, পরে খাবো নি গাইস, তাই না?
তো। প্রসাদটা আগে খায় নাও, নষ্ট হয়ে যাবে তো,
এত কথা কয় গো গাইস, দেখছো? আমাকে দাও আপেলটা দাও একটু।
নষ্ট হয়ে যাবে। নেক্সট প্রসাদটা তো খাবা না।
রাহুল মতন, সেই রাহুল মতন করতেছে গাইস, দেখছো? খাবো না। আরে, তো গাইস মানে আমার বউ যেখানে আমি ফুল গাছ হ্যাঁ লাগাবো সেই জায়গাটাও ঠিক করছে। এখানে সোলার পেটি ছিল, এগুলো সব ওই পাশে নিচে গাইস, ঠিক আছে? আর ওই যে এখানে আছে হচ্ছে ফুল গাছগুলো, দেখো গাইস কত সুন্দর সুন্দর। তো এটা কি ফুল গাছ গাইস? কি গোলাপ?
আপেল গাছ হবে, গেন্দা ফুল।
না গোলাপ না, কি বলে গেঁদা ফুল, কি বলে একটা আপেলের ইসেটা ফেলাইলো, ওইটা দিয়ে বলে আপেলের গাছ হবে গাইস। কেমন পাগলের মতন কথা বলে। না তোল
এটা ঠাকুরের কাপড়
ও হো, এই ঠাকুরের কাপড়টা কোথা থেকে নিয়ে আসছো? হ্যাঁ,
দিছিল মা আগে
ঠাকুরের সিংহাসনে পাতার জন্য এটা আনছে ও, ঠিক আছে গাইস? এগুলো সবগুলো নেই
ধুয়ে।
গেছে, কত কাপড় হয়ে গেছে সবগুলা। এই যে
আমি তো গোপাল
গোপাল আনবে গাইস, দেখছো?
তারপরে
যদি এই ভিডিওতে 500 লাইক হয় তাহলে গোপাল নিয়ে আসবো, ঠিক আছে?
ওর জন্য না, লাইফের জন্য না, আমি আনবো, আমার ইচ্ছে আছে।
না না গো গাইস, ও রান্নার ইচ্ছা আছে, এগুলো পরে আনবো গাইস, এখন না, বুঝছো?
আর পরে যদি ভবিষ্যতে যাইতে পারি আমার বরকে নিয়ে বৃন্দাবন যাব, ওই যে ঘুরবো একটু।
দেখছো গাইস কত
আর টাক মানে যদি হয় ওই যে ওর দোকানটা করে ছুটি পায় না, না ওইখানে তো গেলে 20 দিন 25 দিন লাগেই।
দেখছো গাইস কত শখ। তাইলে গাইস দেখছো ওর কত শখ আছে গাইস, দেখছো তুমি বলো।
যাইতে পারে শখটা আছে ভগবানে, আমি না খুব মানে বৃন্দাবন মানে এগুলো ভাল লাগে, শুনতে ভাল লাগে, কি সুন্দর নদী।
হ্যাঁ টাকা কই টাকা?
ওখানে গেলে যে 20,000 লাগবেই গো।
হ্যাঁ দেখছো গাইস আমাকে বলে আবার।
ওইটাই তো, 20,000 10,000 লাগবে। টিকিটই 2,000 একজনের, তাহলে ভাবো দুই।
দেখছো না গো গাইস 2000 না কত আমিও জানি না, ও জানে না ওখানে।
সত্যি বলতেছি। না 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 না, সত্যি সত্যি 2,000, সত্যি 2,000।
আরে আমার হাতের মধ্যে, আমার হাতের মধ্যে ব্যথা গেছে, হাতের মধ্যে নাটক তো তোমাকে কইছে 2000 টাকা।
তাহলে আমার ওরা যে গেল মাসিরা 2,000।
হ্যালো নিচে যাই, চলো গাইস নিচে যাচ্ছি। এতক্ষণ ছাদে ছিলাম।
দাঁড়া,
তোলা টোলা নিয়ে আসো একবারে। ও আমি বাথরুম কখন নিচে। তো পূজা দেওয়া হয়ে গেছে না? হ্যাঁ নতুন যাবে না, আমি প্রসাদ তো খাবো। তাড়াতাড়ি যাবে তো, তাড়াতাড়ি যাবে না। প্রসাদ খাওয়া তো গাইস, এখন আমাকে প্রসাদ খাওয়াই দিবে আমার। দাও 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 দাও।
আরে এই তো আমার তুমি
আমার হাতটা ব্যথা তো, হাত ব্যথার মতো হয়েছে। প্রসাদটাকে ঠিক আছে, এই দেখো গাইস ঠাকুরের প্রসাদ। আমি খাই, আমার তো খুবই ভালো লাগে। কিসমিস দিছিল আজকে, আমার তো সে টেস্ট লাগা, আমি এখন খাই নিছি। ওকে দেই নেই গাইস, ঠিক আছে। কি দেবো, আমার এই হাতটা ব্যথা, এই হাতের মধ্যেই খেলা বেশি এসে পড়ে। মনটা ভালো হয়ে গেছে গাইস, দেখো।
আমার চিল্লাইলে ভালো লাগে না ঠিক।
তাহলে আমার হাতটা ব্যথা, আপনি যদি দিচ্ছ, তাহলে আমি চিল্লাবো না।
না আমার চিল্লাইলে ভালো।
আমার এই হাতটা কত বলতে আমার হাতের মধ্যে দিও না, মানে প্রত্যেকবারে হাতের মধ্যে দিয়ে আমার হাতের 12টা বাজাই ফেলে দেয় গাইস, ঠিক আছে চলো। মানে এই যেখান থেকে টাইলস আনছিলাম কয়েকদিন আগে, হ্যাঁ পড়ে গেছে, এটা ভারী আছে। এই টাইলস গুলো লাগাবো বারান্দায়। এটা কালো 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 ভালো লাগে না। দেখো পয়লা যাবে। তো গাইস আজকের জন্য ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।